খোরপোষ থেকে যদি বাঁচতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আদালতে কতগুলো প্রমাণ আপনাকে দিতে হবে, তাহলে কিন্তু আপনি খোরপোশ থেকে বাঁচতে পারেন। যেমন এক নম্বর হচ্ছে আপনার স্ত্রী কোথাও চাকরি করে এবং সেখান থেকে সে ভালো টাকা উপার্জন করে, কিংবা স্ত্রী নিজের ইচ্ছায় জোর করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, কিংবা স্ত্রীর অন্য কোনো জায়গায় অ্যাফেয়ার্স আছে, এটা কিন্তু আপনাকে প্রমাণ দিতে হবে। আর আরেকটা জিনিস হলো আপনার লাইবিলিটি, মানে আপনার হাউজিং লোন আছে কি না, কিংবা আপনার কোনো কার লোন আছে কিনা, কিংবা আপনার অন্যান্য কোনো লোন আছে কি না, সেটা আপনার আদালতে প্রমাণ দিতে হবে। এবং আদালত যদি সব কিছু বিবেচনা করে দেখে যে আপনি ঠিক বলছেন এবং সেটা সত্যি, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার খোরপোশ দেওয়া বন্ধ হয়ে যেতে পারে।